নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Star A Der Andormohol। দেখতে দেখতে দাম্পত্যের এগারোটা বছর পার করলেন অভিনেতা সপ্তর্ষি মৌলিক ও অভিনেত্রী সোহিনী সেনগুপ্ত। এগারোতম বিবাহবার্ষিকী সেলিব্রেট করতে গোয়ায় পৌঁছে গিয়েছে এই অসমবয়সী জুটি। পাশাপাশি বরের সঙ্গে আদুরে ছবি পোস্ট করে অভিনেত্রী লেখেন, এগারোটা সুন্দর বছর। গোয়ার মনোরম পরিবেশে সপ্তর্ষির সাথে দারুণ এনজয় করছেন সোহিনী। তবে অভিনেত্রীর সপ্তর্ষি প্রথম স্বামী নন। এর আগে অভিনেতা গৌতম হালদারকে বিয়ে করেছিলেন সোহিনী। দু হাজার ছয় সাল নাগাদ ডিভোর্স হয়ে যায় তাদের। তারপরেই সপ্তর্ষির প্রেমে পড়েন অভিনেত্রী। নান্দিকার দলে নাটক শিখতে আসেন তরুণ সপ্তর্ষি। দু হাজার তেরো সালে নাচনি নাটক করার সময় সপ্তর্ষি সোহিনীর বন্ধুত্ব হয়। মাত্র তিন মাস প্রেম করার পরেই বিয়ে করার সিদ্ধান্ত নেন দুজনে। বয়সে সোহিনী সপ্তর্ষির থেকে চোদ্দ বছরের বড়। আর এই নিয়ে বহু ট্রোলের সম্মুখীন হতে হয়েছে তাদেরকে। তবে জবাবে সোহিনী বারবার জানিয়েছেন, আমি তো খুব ভালো আছি আমার বরকে নিয়ে, নিজের সম্পর্ক নিয়ে আমি সিকিওর। আবার জন্ম নিলেও ওকে বিয়ে করতে চাই, ওই একমাত্র আমার জন্য ঠিক। বাকি লোকেরা যা বলছে বলুক, আমার কিছু যায় আসে না। সোহিনী জোর গলায় আরও বলেন, সপ্তর্ষির বদলে অন্য কেউ হলে খবরদার, আমি বিয়ের পিঁড়িতে বসতাম না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।